আমি ভূত, পটলা ভূত, পটল তুলেছি অনেক আগেই, কেউ না যেন আমায় দেখে, লুকোই আমি আগে ভাগে। ওরে বাবা, কেউ আবার আশেপাশে আছে নাকি? কেউ আবার আমাকে দেখে না ফেলে। মানুষকে আমার আবার বড্ড ভয় লাগে, ধরে ঝোলায় না ভরে দেয় আবার। না, মনে তো হচ্ছে না এখানে কোনো মানুষ আছে। গানটা ধরি মনের সুখে। আমি ভূত, পটলা ভূত। হ্যাঁ, মানুষের কান্নার আওয়াজ, কে কাঁদছে? মনে তো হচ্ছে আওয়াজটা ওদিক থেকেই আসছে। যাই গিয়ে দেখে আসি কে কাঁদছে।
ওরে বাবা রে! মা, তুমি কখন আসবে? মা বাবা দুজনেই আমাকে রেখে চলে গেল। আমার খুব ভয় করছে, কখন আসবে তোমরা?
আরে বাচ্চাটা একা একা কেন কান্না করছে? মনে হয় ভয় পেয়েছে। গিয়ে কথা বলি ওর সাথে। আরে ছোট্ট বাবু, তুমি এখানে একা একা বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমার মা বাবা আমাকে রেখে বাইরে গেছে, বলেছিল তাড়াতাড়ি আসবে, কিন্তু এখন আসছে না। আমার ভূতে খুব ভয় করে, আমাকে যদি ধরে নিয়ে যায়।
মানুষের বাচ্চারা আবার ভূতে ভয় পায় নাকি? আমি তো জানি ভূতেরা আরো মানুষকে ভয় পায়, মানুষেরা ভূতেদের ধরে ঝোলায় পুরে দেয়।
আরে না, কি বলছো, ভূতেরা আরো মানুষকে ধরে। আমার মাই তো বলে, বাচ্চারা যদি ভাত না খায়, না ঘুমায়, তাহলে ভূতেরা এসে ধরে নিয়ে যায়।
কি বলছো, মানুষেরা ভূতেদের ভয় দেখিয়ে বাচ্চাদের ভাত খাওয়ায়? <laughs> এটা তো খুব মজার বিষয়।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, তুমি কি? তুমি এখানে এলে কি করে? আর তুমি ভূতেদের বিষয় জানো কিভাবে?
আমি সব বিষয় জানি, কারণ আমি হলাম ভূত। কিন্তু ভয় পেও না তুমি, আমি কোনো খারাপ ভূত নই, আমি খুব ভালো ভূত। আমি কাউকে ভয় দেখাই না।
তুমি যে ভূত সেটা আমি বুঝবো কি করে? আর তুমি যে একটা ভালো ভূত সেটাও বা বুঝবো কি করে? তুমি তো আমাকে ধরেও নিয়ে যেতে পারো।
না গো, সত্যি বলছি, আমি একটা ভালো ভূত, আমি কাউকে ভয় দেখাই না। আর আমার যদি তোমাকে ভয় দেখানোরই হতো তাহলেই তো আমি প্রথমেই তোমাকে ভয় দেখাতাম, তোমার সাথে তো এত কথা বলতাম না। তুমি এ কথা কাউকে বলো না, না হলে আমাকেও ঝোলায় ভরে দেবে।
ঠিক আছে, তুমি যখন বলছো তুমি ভালো, তাহলে আমি মেনে নিলাম। তাহলে আজ থেকে আমরা বন্ধু। হ্যাঁ, যখন কেউ থাকবে না তখন তুমি এসে আমার সাথে গল্প করো। হ্যাঁ, চলো এখন আমরা এখানে বসে কথা বলি দুজন, এসো। আর এভাবেই একটা ভূত আর একটা মানুষের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। ছোট্ট বন্ধুরা, এরকম মজার মজার গল্প দেখার জন্য আমাদের চ্যানেলের পাশেই থেকো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।